আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। আজকে সহিহুল বুখারীর থেকে 615 নম্বর হাদিস, সহিহ মুসলিমের 437 নম্বর হাদিস থেকে আলোচনা করবো ইনশাআল্লাহ। وعن ابي هريره رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لو يعلم الناس ما في النداء والصف الأولى ثم لم يجدوا إلا أن يستهموا عليه لأستهموا، ولو يعلمون ما في التهجير لاستبقوا إليه، ولو يعلمون ما في العتيمة والصبح لأتوهما ولو حبوا. আসুন হাদিসটার অর্থ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি মানুষ জানতো আজান দেওয়া এবং প্রথম সালাতের প্রথম সারিতে দাঁড়ানোর মধ্যে কি নেকি রয়েছে, তাহলে লটারি করা ব্যতীত তাদের কোনো উপায় থাকতো না। সুবহানাল্লাহ। আর যদি তারা জানতো প্রথম সময়ে সালাত আদায়ে কি নেকি রয়েছে, তাহলে তারা অন্যের আগে পৌঁছার জন্য আপ্রাণ চেষ্টা করত। আর যদি তারা জানতো এশা ও ফজর সালাতের মধ্যে কি নেকি রয়েছে, তাহলে তারা হামাগুড়ি দিয়ে হলেও সালাতে আসতো। আল্লাহ। তিনটা কথা বলা হয়েছে। এক নাম্বার, মানুষ যদি জানতো আজান দেওয়ায় কি নাকি আর প্রথম সারিতে দাঁড়িয়ে সালাত আদায় করা কি নাকি, তাহলে মানুষ লটারি করত। আল্লাহু আকবার। মানে মানুষ এটা নিয়ে এত প্রতিযোগিতা করত, এত কম্পিটিশন করতো, কিন্তু আজকে আমাদের এটা নাই। দুই, রাসূল বলতেছে মানুষ যদি জানতো প্রথম সময়ে মানে ওয়াক্ত সঠিক সময়ে সালাত আদায় করা কি নাকি রয়েছে, তাহলে তার অন্যের আগে পৌঁছে সালাত আদায় করত। সুবহানাল্লাহ। আর মানুষ যদি জানতো এশা এবং ফজরে কি নেকি রয়েছে, কি কল্যাণ রয়েছে, কি সওয়াব রয়েছে, তাহলে তারা হামাগুড়ি দিয়ে হলো ফজর এবং এশারের জামাতে হাজির হতো ইনশাআল্লাহ। আজকে নাই। মূল্য কোথায় আমাদের? আজকে কই আমাদের মূল্যায়ন সালাতের? ফজর এবং এশাতে সবচেয়ে মুসল্লি কম। আজান আমরা দিতে চাই না, প্রথম সারিতে দাঁড়াতে চাই না, সঠিক সময়ে শক্ত অনুযায়ী সালাত আদায় করতে চাই না। আসুন না, আমরা রাসূলের সুন্নাহকে প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ।